সবাইকে স্বাগত। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে 24/1/2025 পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। আপনাদের পরীক্ষাটি লিখিত হয়েছে। সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করে দেখিয়ে দিব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি সকল কিছু দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন, এখানে রয়েছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর, পদের নাম সার্ভেয়ার, পরীক্ষার তারিখ 24/1/2025, পূর্ণমান ছিল 100, সময় ছিল 90 মিনিট। আপনাদের পরীক্ষাটি লিখিত হয়েছে। আমাদের সাজেশন থেকে 95%-এর উপরে কমন ছিল, ঠিক আছে। আপনারা যারা বিভিন্ন পদে পরীক্ষা দিবেন ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে, আমাদের কাছ থেকে সাজেশন সংগ্রহ করলে ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করতে পারবেন। চূড়ান্ত সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি, আমাদের সাজেশনগুলো পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি পরীক্ষা উত্তীর্ণ হবেন, তাই দেরি না করে অবশ্যই সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। আমাদের সাজেশনটি একদম শর্ট করে তৈরি। দেখেন, আমি মূল কথায় চলে যাচ্ছি। আজকে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল পদের নাম ছিল সার্ভেয়ার, ঠিক আছে। সার্ভেয়ার পদে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল 100 নম্বরে। সর্বপ্রথম রয়েছে ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন। এখানে 5টি ছিল, 5টার জন্য 5 নাম্বার, ঠিক আছে। 5টি ব্যাস বাক্য ছিল। তারপরে এক কথায় প্রকাশ ছিল, 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। 3 নম্বরে ছিল সন্ধি বিচ্ছেদ, এখানে সন্ধি বিচ্ছেদ 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার, প্রত্যেকটি প্রশ্নের জন্য 1 নাম্বার করে। শুদ্ধ বানান লিখুন, শুদ্ধ বানান 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। তারপর অর্থ সহ বাক্য রচনা করুন, এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার, ঠিক আছে। তারপরে ছিল fill in the blanks with appropriate words, এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। হ্যাঁ, 7 নম্বরে ছিল সিনোনিম থেকে এখানে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। 8 নম্বরে ছিল কারেক্ট স্লিপিং, কারেক্ট স্লিপিং থেকে 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। 9 নম্বরে ছিল ট্রান্সলেট, এখানে 5টা ট্রান্সলেট ছিল, 5টার জন্য 5 নাম্বার, একদম ইজি ইজি ট্রান্সলেটগুলো ছিল। তারপরে ছিল কারেক্ট the following sentence, এখানে 10 নম্বরে ছিল কারেক্ট the following sentence, 5টা ছিল, 5টার জন্য 5 নাম্বার। তারপরে গণিতের ক্ষেত্রে ছিল 5 চেইনে কত ফিট, এখানে এই প্রশ্নটির জন্য, এই অঙ্কটির জন্য 3 নাম্বার। খ নাম্বারে ছিল 8 চেইনে কত লিঙ্ক, এই অঙ্কটির জন্য 2 নাম্বার দেওয়া ছিল। এখানে অঙ্ক দিয়েছিল প্রত্যেকটা অঙ্কের জন্য 5 নাম্বার করে, প্রত্যেকটা অঙ্কের জন্য 5 নাম্বার করে। উৎপাদক থেকে একটি অঙ্ক ছিল, উৎপাদক থেকে একটি অঙ্ক ছিল। তারপরে 14 নম্বরে ছিল সিএস জরিপের পূর্ণাঙ্গ রূপ লিখুন, 2 নাম্বার, ঠিক আছে। বাংলাদেশে অনুষ্ঠিত আরো দুটি জরিপের নাম লিখুন। তারপরে ছিল চুট দাগ ও বাটা দাগ বলতে কি বোঝো, 4 নাম্বার ছিল। 18 নম্বরে ছিল বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ, ঠিক আছে। এখানে সাধারণ জ্ঞান দিয়েছে, কতগুলো সাধারণ জ্ঞান দিয়েছে, প্রত্যেকটির জন্য 2 নাম্বার করে। দেখেন কত সহজ, একটা সাধারণ জ্ঞানের জন্য কিন্তু 1 নাম্বার করে দেওয়ার কথা, কিন্তু এখানে 2 নাম্বার করে দিয়েছে প্রত্যেকটি সাধারণ জ্ঞানের জন্য, ঠিক আছে। এতটুকুই কিন্তু, ঠিক আছে। আর যারা বিভিন্ন পদে পরীক্ষা দিবেন আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনারা 100% কমন পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।